তিনটা গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে সে কলবের মধ্যে ইমানের স্বাদ লাভ করবে। কয় গুণ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকা তা'মাল ঈমান। যাকা, ওই ব্যক্তি যাকা আস্বাদন করলো, তা'মাল ঈমান, ঈমানের স্বাদ গ্রহণ করলো। মান, ওই ব্যক্তি, রাদিয়া বিল্লাহি রাব্বা, যে আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের রবকে রসুল বলেন যে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, সে কলবে ইমানের স্বাদ গ্রহণ করছে। 2 নম্বর, ওয়াবিল ইসলামি দীনা, ওই ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করলো যে ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে সন্তুষ্ট। 3 নম্বর, ওয়াবি মুহাম্মাদিন রাসূলা, 3 নম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে রসুল হিসাবে পেয়ে খুশি, ওই ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করছে। তাহলে তিনটা জিনিস, 1 নাম্বার আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, 2 নাম্বার ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে খুশি, 3 নাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে পেয়ে খুশি। নবী বলেন এই তিনটা যে বাস্তবিক অর্থেই তিনটা নিয়ে খুশি থাকবে, সে ইমানের স্বাদ গ্রহণ করছে। তাহলে বলেন তো আমাদের ধর্মের নাম কি? এবার এটা তো বললাম আমাদের, বলেন আল্লাহর চয়নকৃত ধর্মের নাম কি? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। মুসলিম শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। কয়টি? বুনিয়াল ইসলামু আলা খামসিন আলা আইয়ুওয়াহিদাল্লাহ। ইসলামের ভিত্তি পাঁচ জিনিসের উপর। 1 নাম্বার আলা আইয়ুওয়াহিদাল্লাহ, 1 নাম্বার আল্লাহর একত্ববাদ স্বীকার করা। 2 নাম্বার ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করা। 3 নাম্বার ওয়া ইতাইজ যাকাহ, যাকাত দেওয়া। 4 নাম্বার ওয়া সিয়ামি রমাদান, ওয়া ফি রিওয়ায়া ওয়া সাওমি রমাদান, রমজানের রোজা রাখা। 5 নাম্বার ওয়াল হাজ, হজ করা। এই হাদিসে হজ শেষে আসছে, 4 নম্বরে আসছে সিয়াম। অন্যান্য হাদিসে 4 নম্বরে আসছে হজ, 5 নম্বরে সিয়াম। তাহলে 1 নাম্বার কালিমা, 1 নাম্বার কি? আল্লাহর একত্ববাদ স্বীকার করা। 2 নাম্বার ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। 3 নাম্বার যাকাত দেওয়া। বলেন তো আমরা ছোটবেলা কি শিখছি? কালিমা, নামাজ, রোজা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে কালিমা, নামাজ, রোজা, ঠিক না? তো এটা আর শিখেন না। নামাজের পরে রোজা বললেন না, নামাজের পরে এখন তো যাকাত বলবেন। আল্লাহ কোরআনে সব জায়গায় বলছে নামাজ যাকাত, নামাজ যাকাত। আমরা কি নামাজ রোজা? সিরিয়ালটা আর কি এইভাবে না বলা ভালো, ঠিক না? আল্লাহর সিরিয়ালটা রাখাই ভালো। আল্লাহ বলছে নামাজ যাকাত, নামাজ যাকাত, নামাজ যাকাত। আমরা কই কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এটা আসলে আল্লাহ সিরিয়ালে যেখানে যেটা বলছে ওইটাই বলেন।
এক নাম্বার কালিমা, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার যাকাত। কোরআনে সব জায়গায় খুলবেন, শুধু কোরআন না, হাদিসেও সব জায়গায় নামাজ যাকাত, নামাজ যাকাত। কিন্তু আমরা সিরিয়ালটা এমন পাল্টাই কেন? পাল্টাবো না। তাহলে কালিমা, নামাজ, যাকাত, এরপরে হজ, এরপরে রমাদান বলতে পারেন। মুসলিম শরীফের বর্ণনা, আগের দুইটা হাদিস যে বললাম মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে একটা 16 নম্বর হাদিস আর একটা 54 নম্বর হাদিস। মুসলিম শরীফের কিতাবুল ইমানের একটা হাদিস 5 নম্বর বর্ণনা, একদম শুরুর দিকে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিজান লিন্নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বারিজান লিন্নাস, মানুষের সামনে একদম খোলা জায়গায় বসা, মানে সবাইরে নিয়ে একদম উন্মুক্তভাবে বসা। ফাআতাহু রাজুলুন, এক ব্যক্তি আসছে নবীজির সামনে, সবাই বসা, নবীজির কাছে এক ব্যক্তি আসছে। আসার পরে ওই লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসছে। অন্য বর্ণনায়, মুসলিমের বর্ণনায় বসার কথাটা এই বর্ণনা নাই, অন্য বর্ণনায় আসছে ফাজালাসা, বসছে। আসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, সে তার দুই হাঁটুকে একদম নামাজের মতো যেভাবে বসে ওইভাবে দুই হাঁটু করে বসছে। আর অন্য বর্ণনা আসছে তার মাথার চুলগুলা ছিল কালো, পরনে ছিল সাদা পোশাক। এই হাদিস থেকে ইঙ্গিত হলো কালো চুল দ্বারা উদ্দেশ্য যুবক বয়সে বিদ্যা অর্জন করা। কি বয়সে? যুবক বয়সে বিদ্যা অর্জন করা। সাদা পোশাক দ্বারা উদ্দেশ্য হলো ইসলামের, আমরা যারা পড়াশোনা করি আর কি, পড়াশোনা করার সময় কোরআন সুন্নাহ শিখার সময় আমাদের খুব পাক সাফ থাকা। তাহলে যুবক চুল, কালো চুল নিয়ে এক যুবক রসুলের কাছে আসছে, চুলগুলা কালো, এর মানে উদ্দেশ্য হলো আপনার যুব অবস্থায় আসলে এলমেদিন শিক্ষা করা। আর এটাই বাস্তবতা। 7 বছর বয়সে যে বাচ্চাগুলা কোরআন মুখস্থ করা সহজ হয়, 70 বছরও এরকম সহজ হবে না, এটা সহজ বিষয়। তো আসছে, আসার পর নবীজির সামনে বসছে, ও আবার বসার স্টাইল পদ্ধতি দেখাইছে। এজন্য উস্তাদের সামনে যখন আমরা ছাত্ররা বসি মাদ্রাসায়, তো আমাদের বসার ধরনটা হবে খুব আদবের সাথে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারটা প্রশ্ন করছে। কয়টা? এক যুবক সাহাবীদের সামনে আইসা নবীর সামনে বসছে, সাহাবীরা কেউ চিনে না তাকে, কথা বুঝছেননি? এই যুবক আইসা রসুলের সামনে বসছে, নামাজের মতো পা করে বৈশা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারটা প্রশ্ন করছে। এক নাম্বার, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী আপনার কাছে জানতে চাই ঈমান কি জিনিস? নবীজি জবাব দিলেন মৌলিকভাবে ছয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান। কয় জিনিস বিশ্বাস করার নাম ঈমান? এক নাম্বার, আল ঈমানু আন তুমিনা বিল্লাহ, এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করা। দুই নাম্বার ওয়া মালাইকাতি, আল্লাহর ফেরেশতাদেরকে বিশ্বাস করা। তিন নাম্বার ওয়া কিতাবিহি ওয়া ফি রিওয়ায়া ওয়া কুতুবিহি, আল্লাহর আসমানি সব কিতাবগুলা বিশ্বাস করা। চার নাম্বার ওয়া লিকাইহি, আল্লাহর সাথে সাক্ষাৎ যে হবে এই কথাটা বিশ্বাস করা।
5 নাম্বার ওয়া রুসুলিহি, আল্লাহর সকল রসুলদেরকে বিশ্বাস করা। 6 নাম্বার ওয়া তুমিনা বিল বাসিল আখির, পুনরুত্থান হবে পরের জগতে, এটা বিশ্বাস করা। 1 নাম্বার আল্লাহকে বিশ্বাস করা, 2 নাম্বার আল্লাহর সকল ফেরেশতাদেরকে বিশ্বাস করা, 3 নাম্বার আল্লাহর সব আসমানি কিতাব বিশ্বাস করা, 4 নাম্বার আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এটা বিশ্বাস করা, 5 রাসূলকে বিশ্বাস করা, 6 নাম্বার আবার আমাদেরকে আল্লাহ পুনরুত্থান করবেন পরকালকে বিশ্বাস করা। ওই ব্যক্তি, ওই যুবকের প্রশ্ন, ঈমান কি জিনিস? রসুল বললেন মৌলিক 6টা বিশ্বাসের নাম ঈমান। মৌলিক কয়টা বিশ্বাসের নাম ঈমান? 6টা। প্রশ্ন নাম্বার 2, ক্বালা ইয়া রাসূলুল্লাহ ওয়া মাল ইসলাম, অথবা মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ। হুজুর ইসলাম কি জিনিস? প্রথম প্রশ্ন কি ছিল? ঈমান কি জিনিস? দ্বিতীয় প্রশ্ন, ওয়ামাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইসলাম কি জিনিস আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী বললেন মৌলিকভাবে 4টা বিষয় আমল করার নাম হলো ইসলাম। কয়টা? 4টা ইবাদতের নাম মৌলিকভাবে ইসলাম। আর ঈমান মৌলিকভাবে কয়টা বিশ্বাস? একটু মনে রাখেন পারলে, 6টা মৌলিক বিশ্বাসের নাম ঈমান। 2 নাম্বার প্রশ্ন ছিল ইসলাম কি জিনিস? রসুল বললেন 4টা মৌলিক ইবাদতের নাম ইসলাম। যদিও ব্যাখ্যা আছে আর অনেক। নবীজি বললেন আল ইসলামু আন তা'বুদাল্লাহা ওয়া লা তুশরিকা বিহি শাইআ। ইসলাম হলো 1 নাম্বার, তুমি আল্লাহর ইবাদত করবা, শিরিক মুক্ত ইবাদত, আল্লাহর সাথে শিরিক করবা না। আল্লাহর সাথে কি করবা না? শিরিক করবা না। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার ওয়া তুকিমাস সালাতাল মাকতুবাতা, ফরজ নামাজ আদায় করবা। কি নামাজ? আমরা সবাই কি মুসলমান? কি বলে আমরা সবাই কি? আমাদের ধর্মের নাম, আমাদের জন্য আল্লাহর চয়নকৃত, বাছাইকৃত, নির্বাচিত এবং পছন্দনীয় ধর্মের নাম। যারা ইসলাম পালন করবে, মৌলিক কয়টা কাজ করার নাম? 2 নাম্বার কাজটা কি? ফরজ নামাজ। কি নামাজ? আমি প্রশ্ন করব না কারা কারা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন এশা সহ, এটা করব না আমি, কিন্তু যদি করতাম আল্লাহ বাঁচাক। তাহলে আমরা ইসলাম ধর্ম পালন করি। রসুল বললেন 4টা কাজ করার নাম ইসলাম। 1 নাম্বার আল্লাহর সাথে কোনো কাউকে শরিক না করে ইবাদত করা। 2 নাম্বার নামাজ, ফরজ নামাজগুলা আদায় করা। 3 নাম্বার নবীজি বলেন ওয়া তুআদ্দিয়াজ যাকাতাল মাফরুদা, ফরজ যাকাত আদায় করা। ফরজ যাকাত, নামাজের পরে কি কইছেন? যাকাত। নামাজের পরে কি বলছে দেখেন, যাকাত। 4 নাম্বার ওয়া তাসুমা রমাদান, রমজানের রোজা রাখা। রমজানের কি রাখা? রোজা রাখা। তো মৌলিকভাবে 4টা কাজ করার নাম বললেন ইসলাম। এগুলো আবার গবেষণা, এগুলোর ভিতরে ঢুকলে আপনার হজের কথা আসবে, আরো ইসলামের আনুষঙ্গিক যত কাজ আছে সবগুলা এসে যাবে আপনার।
তো এই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মৌলিক চারটা কাজ করার নাম ইসলাম, আর মৌলিক কয়টা বিশ্বাসের নাম ঈমান। এখন বলেন তো ইসলামের প্রথম কাজটা কি? ইবাদত করা, শিরিক ছাড়া। বলেন কি ছাড়া? শিরিক ছাড়া ইবাদত করা। বলেন ইসলামের মৌলিক প্রধান প্রথম কাজ কয়টা? চারটা। এক নাম্বার আল্লাহর ইবাদত করা, কি ছাড়া? এই জায়গায় বুঝেন, মনে আসেনি ইসলামী রাষ্ট্রের উপাদান কয়টা? পাঁচটা। না, পাঁচটা। গঠন প্রণালী চারটা, আর ইসলামী রাষ্ট্রের উপাদান ছিল কয়টা? পাঁচটা। এই পাঁচটার একটা হলো সার্বভৌমত্ব। কি ছিল? হ্যাঁ, সার্বভৌম। রাষ্ট্রের প্রধান যিনি, তিনি হবেন আল্লাহওয়ালা, পরহেজগার, মুত্তাকি। বাকি তিনি কিন্তু সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কেউ না, অথবা জনগণ সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কেউ না। তিনি মাত্র আল্লাহর পক্ষ থেকে একজন প্রতিনিধি। এই আসমান আর জমিনের সার্বভৌমত্ব ক্ষমতার একমাত্র মালিক হলেন আল্লাহ। এ বলেন তো সার্বভৌমত্বের মালিক কে? তাহলে সার্বভৌম কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। হ্যাঁ, আল্লাহর জন্য। এই জন্য সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আবার কিন্তু আমরা আসছি ওই যে যুবকের প্রশ্ন কিন্তু শেষ হয় না। প্রশ্ন কয়টা? চারটা। এর মধ্যে দ্বিতীয় প্রশ্ন চলতেছে ইসলাম কি জিনিস। এই ইসলামের প্রথম কাজ হলো আল্লাহর শিরিক ছাড়া ইবাদত করা। এখান থেকে আমরা সার্বভৌমত্বে গেলাম। সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। ইন্না রাব্বাকুমুল্লাহ, তোমাদের রব হলেন আল্লাহ, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, যিনি আসমান সমূহ এবং জমিনকে বানিয়েছে 6 দিনে। কয় দিনে? সুম্মা ইসতাওয়া আলাল আরশ, এরপর তিনি আরশে সমাসীন হয়েছেন। ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসিসা, রাতের মাধ্যমে তিনি দিনকে ঢেকে দেন। ইয়াতলুবুহু হাসিসা, একটা আরেকটার দ্রুত অনুগামী হয়। রাতের পর দিন, দিনের পর রাত, একটা আরেকটার অনুগামী হয় খুব দ্রুত। ইয়াতলুবুহু, একটা আরেকটার তালাশ করে, হাসিসা খুব দ্রুত। ওয়াশ-শামসা ওয়াল কমার, তিনি সৃষ্টি করেছেন ওয়াশ-শামসা সূর্য, ওয়াল কমার, ওয়ান নুজুমা, যত নক্ষত্র আছে সব তিনি সৃষ্টি করেছেন। মুসাখখারাতিম বিআমরি, সব কিছু তার হুকুমেই নিয়ন্ত্রণাধীন, সব কিছু আল্লাহর হুকুমে নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। আল্লাহ যখন যেভাবে চাইবেন নক্ষত্র তখন সেইভাবে নড়বে, চন্দ্র সূর্য সেভাবে থাকবে। এগুলা সব বশীভূত করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহর হুকুমে এগুলা চলে। এরপরে আল্লাহ কি বলেন তাহলে একটু বুঝেন, কথা কিন্তু বুঝেন।
আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? চন্দ্র সূর্য, রাত দিন, সব নক্ষত্র, আর এগুলা সব কিছু হবে কার হুকুমে? এরপর আল্লাহ কয় আলা, এই যে আপনারা কিন্তু স্বীকার করছেন মাত্র যে সব আল্লাহর হুকুম। এরপর আল্লাহ কয় আলা, শোনো, লাহুল খালক, সৃষ্টি তার, ওয়াল আমর, অতএব ক্ষমতাও হবে হুকুমও হবে তার। সৃষ্টিকার আল্লাহ কয় আদেশও হবে আমার। সৃষ্টিকার আসমান কার, জমিন কার, চন্দ্র সূর্য, আল্লাহ কয় হুকুমও চলবে আমার। এটা আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি আমার, ক্ষমতা আমার, হুকুম চলবে আমার। এটা সার্বভৌম, এই সার্বভৌম আমরা সাব্যস্ত করি আল্লাহর জন্য। এই কথা বুঝে আসছে? আচ্ছা, সূরা ফুরকান, সূরা ফুরকানের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ অবিশ্বাসী কেউ যদি ঝগড়া করে, ঝগড়া করবেন না, ঠান্ডা মাথায় বলবেন। যদি বলে সার্বভৌম কার জন্য, তখন আপনি এইভাবে না, নাস্তিকরা আল্লাহ ডাইরেক্ট বলবেন, এমনি বলবেন যিনি আসমান বানিয়েছেন তার জন্য, এমনি বলবেন যিনি জমিন বানিয়েছেন সার্বভৌম তার জন্য, যিনি চন্দ্র বানিয়েছেন তার জন্য, যিনি নক্ষত্র বানিয়েছেন তার জন্য, আসমান জমিন যিনি বানিয়েছেন তার জন্য। নাস্তিকরে কইবেন ভাই আসমান যিনি বানিয়েছেন সার্বভৌম তো তারই হওয়া উচিত, ক্ষমতা তারও হওয়া উচিত। তো এরে প্রথমে এগুলা বইলা আপনি মোটামুটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন। যখন বলবে মোটামুটি এরকম ঠিকই তো, এগুলা যিনি বানিয়েছেন ক্ষমতা তো তারই হওয়া উচিত, তখন বলবেন তিনি আমাদের রব আল্লাহ। সূরা ফুরকানের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, প্রথম আয়াত থেকে শুরু করি, প্রথম এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় ওই সত্তা যিনি ফুরকান, হক বাতিলের মাঝে পার্থক্যকারী কোরআন নাজিল করেছেন, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যেন তিনি হতে পারেন লিল আলামিনা নাযীরা। এখানে একটা উদ্দেশ্য, যেন কোরআন হতে পারে গোটা জগতের জন্য নাযীরা, সতর্ককারী। কি কারী? সতর্ককারী। এরপরে কি কয় দেখেন, তাহলে বলেন তো কোরআন নাজিল করেছেন কে? তো আল্লাহ বলেন বরকতময় ওই সত্তা, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিকানা যার। দেখেন আল্লাহ বলেন কোরআন নাজিল করেছেন তিনি, আসমান জমিনের মালিকানা যার, তিনি কোরআন নাজিল করেছেন। বলেন আসমান জমিনের মালিকানা কার? এটাই বলতেছেন বরকতময় ওই সত্তা, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিকানা যার অধীনে রয়েছে। এরপরে আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল শারীকুন ফিল মুলক। বলেন আমার সাথে, তার সার্বভৌমত্বে বলেন কোনো অংশীদারিত্ব নেই। বলেন আল্লাহর সার্বভৌমত্বে একক ক্ষমতায় কোনো অংশীদারিত্ব নেই। এইটা ইসলামী রাষ্ট্রের উপাদান 5 নাম্বার সার্বভৌমত্ব, এটাকে কয় সার্বভৌমত্ব। সূরা ইউসুফের 40 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান একমাত্র আল্লাহর, বিধানদাতাকে। অতএব চুরির বিচার হবে আল্লাহর ফয়সালা অনুযায়ী, জিনার বিচার হবে আল্লাহর হুকুম অনুযায়ী। কারণ বিধান কার? রাষ্ট্রকার, আসমান কার, জমিন কার? এই জন্য আদেশ চলবে কার? তো চুরির বিচার হবে কার হুকুমে? এটাই বলছে আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিচার ব্যবস্থা একমাত্র আল্লাহর জন্য, অর্থাৎ বিধানদাতা একমাত্র আল্লাহ। আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, তিনি আদেশ করেছেন তোমরা যেন আল্লাহ ছাড়া কারো ইবাদত না করো, একমাত্র আল্লাহরই ইবাদত করো। আল্লাহ আদেশ করেছেন একমাত্র কার ইবাদত করতে? এবার আসেন তো ওই যুবকের প্রশ্ন, হুজুর ইসলাম কাকে বলে? তো নবী বললেন, আন তা'বুদাল্লাহা ওয়ালা তুশরিকা বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত না করা, অংশীদারিত্ব সাব্যস্ত না করা। সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে এটাই বলছে আল্লাহ। আল্লাহ হুকুম করেছেন, কারণ বিধানদাতা আল্লাহ, তিনি তোমাদেরকে বলতেছেন তাকে ছাড়া তোমরা কারো ইবাদত করতে পারো না, অন্য কারো ইবাদত করা এটা শিরিক। আর এই শিরিক করা মানে আমার সার্বভৌমত্বে অন্য কাউকে অংশীদার বানানো, সার্বভৌমত্বে অন্য কাউকে অংশীদার বানানো, এটা আল্লাহ বলছেন এটা শিরিক। এটা কি বলেন তো? এটা এই জন্য বললেন আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তোমাদেরকে তিনি আদেশ করেছেন যে তোমরা তারই ইবাদত করবা। এবার দেখেন সূরা কাহাফ, এই সূরা কাহাফের 26 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে আপনারা গুহার মধ্যে শুয়েছিল কাহাফের গুহাবাসী, আপনার ওই কাহাফ মানেই তো গুহা, তো এরা আসহাবে কাহাফ যারা ওই গুহার মধ্যে শুয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এরা যে ওখানে শুয়েছিল এরা কতদিন ছিল? তো আল্লাহ বলতেছেন ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা, তারা তাদের গুহায় অবস্থান করেছে 300 বছর। কয় বছর? ওয়াজদাদু তিসআ, এর সাথে আরো বাড়িয়েছে 9 বছর, তাহলে কত হলো? 309 বছর। এবার আল্লাহ বলেন কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু, তাদের অবস্থান সম্পর্কে আল্লাহই অধিক অবগত। নবী আপনি বলেন তাদের অবস্থান সম্পর্কে কে অধিক অবগত? এবার দেখেন আল্লাহ বা কি বলতেছেন, কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের গায়েবের একমাত্র মালিক আল্লাহ। আসমান জমিনের গায়েবের মালিক কে? তো কাহাফবাসী কতদিন ঘুমাইছে এই অদৃশ্যের খবরটা আমি আল্লাহ জানি, তো আমি জানি, আমি আল্লাহ তাই বলে দিলাম 900 বছর, আল্লাহকে আরো 9 বছর, অর্থাৎ 309 বছর, আপনার সালাসামিয়াতি সিনিনা 309 বছর, তো আল্লাহ কয় 300 বছর, ওয়াজদাদু তিসআ, এবং আরো 9 বছর, এই 309 বছর তারা ঘুমিয়েছে। তো আল্লাহ বলে দেখো গায়েবের ক্ষমতা আমি একমাত্র জানি। ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তার সার্বভৌমত্বে কাউকে অংশীদার করে না। লা ইউশরিকু, আল্লাহ অংশীদার বানায় না, ফি হুকমিহি, তার সার্বভৌমত্বে, আহাদা, কাউকে। তাহলে সার্বভৌমত্ব একমাত্র কার? এটাতে আল্লাহ কাউকে অংশীদার বানায় না। সূরা বুরুজের 16 নাম্বার আয়াত আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আছে না? ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তা করেন, তিনি যা ইচ্ছা তিনি তা করেন। সূরা ইয়াসিন পড়েন যারা নিয়মিত, 83 নম্বর আয়াতে আছে ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, পুত পবিত্রতা বর্ণনা করছি ওই সত্তার, বিয়াদিহি যার কুদরতি হাতে, মালাকুতু কুল্লি শাই সব কিছুর ক্ষমতা যার হাতে, পুত পবিত্রতা বর্ণনা করছি ওই আল্লাহর। তো বলেন তো সব কিছুর ক্ষমতা কার হাতে? এটা আল্লাহ বলতেছেন। এবার ওই যুবকের প্রশ্নে আসি আমরা আবার। তো দেখেন আল্লাহ রসুল বলতেছেন এক নাম্বার আল ইসলাম আন তা'বুদাল্লাহা ওয়ালা তুশরিকা বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবা, কাউকে শরীক করবা না। শিরিক প্রথমত দুই প্রকার, বলেন শিরিক কয় প্রকার? এক নাম্বার আশ-শিরকুল আকবার, বড় শিরিক। দুই নাম্বার আশ-শিরকুল আসগর, ছোট শিরিক। বলেন তো শিরিক কয় প্রকার? এক নাম্বার বড় শিরিক, দুই নাম্বার ছোট শিরিক। এই বড় শিরিক আবার তিন প্রকার, মনে থাকবে নি? এই জন্য খাতা কলম নিয়ে বসা উচিত ছিল সবার। শিরিক কয় প্রকার? এই শিরিক এক নাম্বার কি শিরিক? বড় শিরিক। দুই নাম্বার ছোট শিরিক। এই বড় শিরিক আবার কয় প্রকার? এক নাম্বার শিরকুল ইতিকাদ, বিশ্বাসগত শিরিক। বিশ্বাসগত শিরিক কারে কয়? ছেলে দেয় কে? কয় না কয়। মেয়ে দেয় কে? ছেলে মেয়ে উভয়টা কে দেয়? একটাও দিবে না, এই ক্ষমতাও কার? সূরা শুরা 49 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা চায় তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ চাইলে কাউকে কন্যা দান করেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ চাইলে কাউকে ছেলে দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ চাইলে কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ চাইলে ছেলেও দিবেন না, মেয়েও দিবেন না, ওই নারীকে বন্ধা রাখবেন। এই ক্ষমতা কার? এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের। এখন এই এলাকার কেউ যদি কয় আল্লাহ ছেলে দিতে পারে, আল্লাহ মেয়ে দিতে পারে, আমার অমুকেও ছেলে দিতে পারে, কই যান? কয় মানত করছি অমুক জায়গায় যাইতেছে, নারিকেল ডাব টাব আরো যা অনেক কিছু নিয়ে, কই যান? অমুক জায়গায়। কেন? মানত করছি, এই সেই ওই নাতি হয় না তো, এই জন্য ঝামেলা। এই শিরকুল ইতিকাদ, বিশ্বাসগত শিরিক। তার বিশ্বাস আল্লাহ ছেলে দিতে পারে, আল্লাহ মেয়ে দিতে পারে, আমার অমুক তমুকেও ছেলে মেয়ে দিতে পারে, এটা হলো বিশ্বাসগত শিরিক। 2 নাম্বার শিরকুল আকওয়াল, কথার শিরিক। কথার শিরিক কাকে কয়? সকালে ঘুম থেকে উঠা বাড়ি খেয়েছেন দরজার সাথে, আজকের দিনটা যে আমার কি হইব, এই কথা কই পাইছেন? হ্যাঁ, দোকানে গেছেন, যাওয়ার পর ভাই তাড়াতাড়ি 1 কেজি পোলার চাল দেন। কেন? বাসায় মেহমান আছে, আপনি তাড়াতাড়ি দেন, আপনার ভাবি রান্না করে বসে রয়েছে। বেচারায় তাড়াতাড়ি 1 কেজি পোলার চাল দিছে, পকেটে হাত দিয়া ভাই টাকাটা আনতে মনে নেই, যাইতেছি আর আনতেছি। তো এই তো তুমি একটা কাম করলা, সারাটা দিন তো আমার যাইবো খারাপ। আপনি কে কইছে প্রথম বাকি দিলে সারাদিন খারাপ যাবে? এটা কোথায় আছে কথাটা? হ্যাঁ, এগুলা কি? এই কাজ করবেন না। সকালবেলা ড্রাইভ করতেছে, হঠাৎ এক মহিলারে কলসি নিয়ে যাইতে দেখতেছে, আজকে দিন গেছে আমার। মানে শিরকুল আকওয়াল, এগুলা বলবে না। এগুলো আমরা অনেকে বুঝে শুনে না বুঝে অনেক সময় করে ফেলি। মানে বাসের সাথে সকালে একজনের চেহারা দেখছে, তোরে দেখছি সকালে ওইটা হইছে কাম, মানে কি? এগুলো 2 নাম্বার শিরকুল আকওয়াল, কথার শিরিক, এগুলো করেন না, আল্লাহ হেফাজত করেন। আকাশের তারা দেখে দেখা কয় ওই এরকম তারা উঠছে, এই তারা তো বৃষ্টি দেয়, নাউজুবিল্লাহ। মানে এগুলা কোন ধরনের কথা? এগুলো আগের যুগের মানুষের বিশ্বাস ছিল। 3 নাম্বার শিরকুল আফআল, এটা বোঝানো তো সহজ, কর্মগত শিরিক। সেজদা দিই কারে? আল্লাহ ছাড়া আর অন্য কাউরে দেয় এরকম নজির আসেনি আমাদের দেশে? তো এটা কি হইল? এটা কর্মগত শিরিক। আপনারা নাম বলবেন না কারো, আপনার এখানে নাম বলা নিষেধ। যেই করবে যেই করবে, আমার বয়ানে একটা উসুল হলো, নিয়ম হলো কোনো নাম না বলা। কথা হলো অপরাধ বলা হবে, অপরাধ যে করবে সে অপরাধী, বাস।
রসুলের সামনে এক সাহাবী আসছে, আসার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকায় গেছি, যাওয়ার পর ওয়াফাকতুহুম ইয়াসজুদুনা লিমার জুবানিল্লাহুম, দেখলাম তারা তাদের নেতারে সেজদা দেয়। কথাই নাকি? কয় হ্যাঁ। এখন তুমি কি কইতে চাও? কয় হুজুর, আমি মনে মনে বললাম আনতা আহাক্কু আন নাসজুদা লাকা, আপনি তো সেজদা পাওয়ার বেশি যোগ্য নেতা হিসেবে। কথা তো সত্য, কোন পৃথিবীর মানুষ যদি সেজদা পাওয়ার যোগ্য কখনো হতো তো নবীজি হতেন, কারণ আল্লাহ রসুলের চাইতে এত শ্রেষ্ঠ আল্লাহর পরে এই জগৎ ওই জগৎ কোন জগতে আসে নাই, আসবেও না। নবীজি কয় এখন কি করবা? আমি সব দলবল নিয়ে আসছি আপনার সেজদা দিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরাআইতা লাউ মারারতা বিকবরি আকুনতা তাসজুদুলা, আমার কবরের সামনে দিয়ে গেলে কি সেজদা দিতা? রাসূল কিন্তু জীবিত তখনও। আমার কবরের সামনে দিয়ে গেলে কি তুমি সেজদা দিতা? নবীজি বললেন, যেমনি ভাবে আমার কবরকে সেজদা দিবা না, তেমনি ভাবে আমারেও সেজদা দিবা না। দুনিয়ার শ্রেষ্ঠ মানুষটাকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া শিরিক। অতএব দুনিয়ার অন্য কোন ওলি আউলিয়া পীর গাউস কুতুব শাইখুল হাদিস আল্লামা মুফতি মুহাদ্দিস তাদেরকেও সেজদা দেওয়া শিরিক, তাদের কবরেও সেজদা দেওয়া শিরিক। সোজা বিষয়। তাহলে শিরিক জানি প্রথম কয় প্রকার? এক নাম্বার বড় শিরিক, দুই নাম্বার ছোট। বড় শিরিক কয় প্রকার? তিন প্রকার: বিশ্বাসগত শিরিক, কথার শিরিক, কর্মের শিরিক। এবার আসেন শিরিক প্রথম দুই প্রকার, দ্বিতীয় প্রকার ছিল ছোট শিরিক। ছোট শিরিক কাকে বলে? আল্লাহু আকবার, নামাজে দাঁড়াইলাম, মানুষ আমারে খুব সুন্দর করবো, হ্যাঁ আরেকটু সুন্দর, আরে কয় নাকা। এই যে মানুষকে দেখানোর জন্য যদি নিয়ত থাকে, এটা হবে আপনার লোক দেখানো ইবাদত। রাতের বেলা আপনি তাহাজ্জুদ পড়েন, প্রতিদিন একজনের সাথে হাঁটেন আর বলেন কি যে প্রত্যেক দিন রাত 3টার দিকে তোমার বিড়ালটা আমারে ডিস্টার্ব করে। কয় 3টায় কেন? কয় ডেলি 3টায় তাহাজ্জুদে উঠি তখন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার উদ্দেশ্য হলো সে যে তাহাজ্জুদ পড়ে এটা তাকে জানানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর, আমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর তোমাদের ব্যাপারে সবচেয়ে ভয় পাই যেটা, সবচেয়ে বেশি ভয় পায় যে বিষয়টা, সেটা হলো আশ-শিরকুল আসগর, সেটা হলো ছোট শিরিক করা। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর ছোট শিরিক কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রিয়া, সেটা হলো লোক দেখানো ইবাদত। ছোট শিরিক হলো কি দেখানো ইবাদত? লোক দেখানো ইবাদত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন এটা লোক দেখানো ইবাদত। এবার একটা কথা শুনেন, কেউ যদি আপনি ভালোভাবে ইবাদত করার পরেও প্রশংসা করে, কিন্তু আপনার উদ্দেশ্য কাউকে দেখানো না, আপনি ইবাদত করতেছেন, আপনার উদ্দেশ্য কাউকে দেখানো না। ওই মাইকটা, হ্যান্ড মাইকটা দেন। আমরা ইবাদত করতেছি, আমাদের উদ্দেশ্য কাউকে দেখানো না। হ্যাঁ।